মোদের জান প্রাণ হতে প্রিয় জিলানি, জিলানি জিলানি গৌসে পাক জিলানি, জিলানি জিলানি বড় পীর জিলানি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, সোনামণিরা, আসুন আমরা দরুদ শরীফ পাঠ করব প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর ভালোবাসা সহকারে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার সোনামণিরা, আবারও উপস্থিত হয়েছি আপনাদের বিশেষ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে আমাদের গাউসে পাক রহমাতুল্লাহ আলাই।
আমাদের গাউসে পাক।
জি হ্যাঁ, এই অনুষ্ঠান থেকে আমরা গাউসে পাক রহমাতুল্লাহ আলাইয়ের কারামত সম্পর্কে, এনার শান এবং গাউসে পাকের শানে মানকাবাত এবং কি আমরা প্রশ্ন করে থাকি, তাই না? এবং পাশাপাশি কিছু সুন্নাত ও আদব শিখে থাকি। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারা আমাদেরকে দেখছেন দূরে এবং কাছে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা প্রতিদিনের ন্যায় আজও দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনবো ইনশাআল্লাহ। আজ আমি আপনাদেরকে বলবো রহমতের ভিতরে থাকার কি আমল রয়েছে, কি রয়েছে রহমতের ভিতর। কারা কারা চান রহমতের ভিতর থাকতে? আমরা সবাই চাই রহমতের ভিতরেই থাকতে, তাই না? তো রহমতের ভিতর থাকতে হলে কি করতে হবে? প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কি বলেন শুনুন। বলেন, তোমরা আমার উপর দরুদ শরীফ পাঠ করো, আল্লাহ পাক তোমাদের উপর রহমত অবতীর্ণ করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো আমরা দরুদ শরীফ পাঠ করব, আর রহমতের ভিতর থাকলে আমাদের কি হবে বলুন তো?
ইনশাআল্লাহ।
কোনো আপদ বিপদ পেরেশানি আসবে?
জি না।
আসবে না। তো ইনশাআল্লাহ আমাদেরকে কি করতে হবে? বেশি বেশি করে, বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করতে হবে। আসুন আমরাও এই অনুষ্ঠানের বরকতের জন্য একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা জানেন এবং অনুষ্ঠান দেখছেন, আমাদের এই অনুষ্ঠান সেগমেন্টে চলে যায়। সেগমেন্টের নাম হচ্ছে ঘটনা। আজকে যে সেগমেন্ট রয়েছে খুবই চমৎকার সেগমেন্ট রয়েছে, খুবই কি বলবো অ্যামাজিং ঘটনা রয়েছে। ইনশাআল্লাহ এখান থেকে আমরা অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারবো। আর ঘটনার নাম হচ্ছে জানুন কি? অদৃশ্য থেকে হাত। কি থেকে?
অদৃশ্য।
অদৃশ্য থেকে হাত। শুনুন একবার কি হয়েছিল। একবার অনেক ভয়ানক চেহারা ব্যক্তি দুর্গন্ধ নিয়ে, অনেক দুর্গন্ধ নিয়ে গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি এনার কাছে উপস্থিত হলেন আর বললেন, ইয়া শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আমি আপনার কাছে উপস্থিত হয়েছি, আমি ইবলিশ, আমি আপনার কাছে এই জন্য এসেছি আপনার খেদমত করার জন্য। শুনুন, গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি তো জানেন এই শয়তান। গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি বলেন, হে মরদুদ, হে শয়তান, তুই দূর হয় এখান থেকে, তুই এখান থেকে সরে যা। শয়তান বলে, না, আমি সরব না। শয়তান অস্বীকার করতেছে, আমি সরব না, সরব না, আমি এখানে থাকবো। তখন অদৃশ্য থেকে জানেন কি হলো? হাত বের হইল এবং শয়তানের মাথায় এক আঘাত দিল। শয়তান জানেন কি হলো? জমিনের নিচে ধসে পড়লো। শয়তান আবার উঠিয়ে পড়লো এবং গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহির সাথে বিতর্ক করতে লাগলেন এবং শয়তান নিজের হাতে আগুনের গোলা নিয়ে আসলো, গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি এনার উপর নিক্ষেপ করবে। কিন্তু তার মধ্যে গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি দেখতে পারলেন একজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি ঘোড়ার উপর বসেছিলেন এবং গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহিকে তলোয়ারি দিলেন। কি দিলেন? তলোয়ারি দিলেন। এই তলোয়ারি দেখার পরে শয়তান তাড়াতাড়ি কি করলেন? পালিয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ছোট বন্ধুগণ, এই ঘটনা খুবই চমৎকার না? এখানে শয়তান মরদুদ, সে কত ধোঁকা দিতে চাইলেন, অনেক চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। শয়তান আরো বলতেছিলেন, বললেন, আপনার কাছ থেকে আমি এবং আমার দলবল যে আমার লস্কর রয়েছে, এরা সবাই ক্লান্ত হয়ে গিয়েছে, আমরা পরাজয় হয়ে গিয়েছি। প্রিয় ছোট বন্ধুগণ, শয়তান গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির সাথে পারেন নাই। সো এইরকম অনেক ঘটনা রয়েছে। শয়তান সাপের ভেসে গাউসে পাক রহমতুল্লাহ তাআলার কাছে এসেছেন। গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি যখন বয়ান করছেন তখনও শয়তান এসেছে সাপের ভেষ নিয়ে। ওখানে অনেক মানুষেরা ছিল, সবাই তাড়াহুড়া এইদিকে সেদিকে ছুটে গিয়েছিল। এরকম অনেক ঘটনা রয়েছে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকে আরও জানতে হলে আমাদেরকে দাওয়াতে ইসলামের একটি কিতাব রয়েছে যা মাকতাবাতুল মদিনা থেকে প্রকাশিত হয়েছে, যে কিতাবের নাম হচ্ছে সাপের বেশে জিন। এটি অধ্যয়ন করলে আমরা কি করতে পারবো? অনেক গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহির সম্পর্কে, কারামত সম্পর্কে জানতে পারবো। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এতক্ষণ আমরা গাউসে পাকের কারামত শুনলাম, তাই না? এখন চলুন আমরা গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহির শানে মানকাবাত শুনবো ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। জি, আমাদের নাত খা ইনশাআল্লাহ আপনি আমাদেরকে ইনশাআল্লাহ গাউসে পাকের শানে মানকাবাত শুনান।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। খোদার দয়ায় মোদের উপর ছায়া গাউসে আজমের, উভয় জগতে মুদের সাহারা গাউসে আজমের। খোদার দয়ায় মুদের উপর ছায়া গাউসে আজমের, উভয় জগতে মুদের সাহারা গাউসে আজমের। মুরিদি লা তাখফ বলে দিলেন আশা গোলামদের, মুরিদি লা তাখফ বলে
তাকাফ বলে দিলেন আশা মুরি।
দিলেন আশা গোলামদের। কিয়ামত ভর নির্ভয়ে থাকো গোলাম গাউসে আজমের, কিয়ামত ভর নির্ভয়ে থাকো গোলাম গাউসে আজমের। সাল্লাল্লাহু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আমরা গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির মানকাবাত শুনলাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এতক্ষণ আমরা ঘটনা শুনেছিলাম, তাই না? এবং এই ঘটনাতে গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির কারামত সম্পর্কে বলা হয়েছিল এবং যে শয়তান গাউসে পাক রহমতুল্লাহ আলাইকে ধোকা দিতে চেয়েছিল কিন্তু ধোকা দিতে পারে নাই। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু। তো আমাদের শত্রুকে বলুন তো?
শয়তান।
শয়তান। শয়তানের বিরুদ্ধে আমরা ইনশাআল্লাহ যুদ্ধ করব। আর যুদ্ধ করতে হলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখানে যারা উপস্থিত রয়েছে আমার বন্ধুগণ, এনাদের কাছ থেকে আমরা কিছু প্রশ্ন জানবো এবং প্রশ্নের সাথে সাথে ইনশাআল্লাহ উত্তরও জানবো। এবং আমি আপনাদেরকে বলবো আবারও আপনারা ডায়েরি কলমে ইনশাআল্লাহ নোট করুন, এটা আপনাদের পরে কাজে আসবে। আমাদের বন্ধুগণ, আপনাদের মধ্যে কারা কারা প্রশ্ন করতে ইচ্ছুক? মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। জি, আপনি প্রশ্ন করুন, কি প্রশ্ন করতে চান?
শয়তান মানুষের বেশে আসতে পারে কি?
মাশাআল্লাহ, মারহাবা, আপনি অনেক সুন্দর প্রশ্ন করেছেন। শয়তান জি হ্যাঁ, মানুষের ভেসে আসতে পারে এবং আমাদেরকে নানা কুমন্ত্রণা দিবে। এবং কিতাবে এটাও এসেছে যখন মানুষ মারা যাবে কি হবে? মারা যাবে, মলাকুল মউত যখন তার রূহ বের করবে তখন শয়তান কি করবে জানেন? কখনো বাবার রূপে, কখনো মায়ের রূপে, কখনো বন্ধুর রূপে, বিভিন্ন আত্মীয় স্বজনের রূপে আসবে। আসে বলবে এই ধর্ম তুমি ত্যাগ করে দাও, মাআযাল্লাহ, আল্লাহর পানা। সে বলবে এই ধর্ম চলে আসো, এই ধর্মে শান্তি রয়েছে, আল্লাহর পানা। সে শয়তান মরদুদ এইভাবে করে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। তখন আমাদেরকে কি করতে হবে? শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এবং আমরা শয়তানের সাথে যুদ্ধ করবো ইনশাআল্লাহ। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আরও আমরা প্রশ্ন জেনে নেই। আপনাদের মধ্যে থেকে আর কারা কারা প্রশ্ন করতে ইচ্ছুক? মাশাআল্লাহ সবাই করবেন ইনশাআল্লাহ, একের পর একজন কাছ থেকে আমরা প্রশ্ন শুনবো। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এতক্ষণ আমরা ঘটনা শুনেছিলাম তাই না? এবং এই ঘটনাতে গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি কারামত সম্পর্কে বলা হয়েছিল এবং যে শয়তান গাউসে পাক রহমাতুল্লাহ আলাইকে ধোকা দিতে চেয়েছিল কিন্তু ধোকা দিতে পারে নাই। আল্লাহ পাক কোরআনে কারিমে কি বলেন শুনুন। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু। তো আমাদের শত্রুকে বলুন তো?
শয়তান।
শয়তান। তো আমাদেরকে কার সাথে যুদ্ধ করতে হবে? শয়তানের সাথে যুদ্ধ করতে হবে। শয়তানের বিরুদ্ধে আমরা ইনশাআল্লাহ যুদ্ধ করব। আর যুদ্ধ করতে হলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখানে যারা উপস্থিত রয়েছে আমার বন্ধুগণ, এনাদের কাছ থেকে আমরা কিছু প্রশ্ন জানবো এবং প্রশ্নের সাথে সাথে ইনশাআল্লাহ উত্তরও জানবো। এবং আমি আপনাদেরকে বলবো আবারও আপনারা ডায়েরি কলমে ইনশাআল্লাহ নোট করুন, এটা আপনাদের পরে কাজে আসবে। আমাদের বন্ধুগণ, আপনাদের মধ্যে কারা কারা প্রশ্ন করতে ইচ্ছুক? জি আপনি প্রশ্ন করুন, কি প্রশ্ন করতে চান?
শয়তান মানুষের বেশে আসতে পারে কি?
মাশাআল্লাহ, মারহাবা, আপনি অনেক সুন্দর প্রশ্ন করেছেন। শয়তান জি হ্যাঁ, মানুষের ভেসে আসতে পারে এবং আমাদেরকে নানা কুমন্ত্রণা দিবে। এবং কিতাবে এটাও এসেছে যখন মানুষ মারা যাবে কি হবে? মারা যাবে, মলাকুল মউত যখন তার রূহ বের করবে তখন শয়তান কি করবে জানেন? কখনো বাবার রূপে, কখনো মায়ের রূপে, কখনো বন্ধুর রূপে, বিভিন্ন আত্মীয় স্বজনের রূপে আসবে। আসে বলবে এই ধর্ম তুমি ত্যাগ করে দাও, মাআযাল্লাহ, আল্লাহর পানা। সে বলবে এই ধর্ম চলে আসো, এই ধর্মে শান্তি রয়েছে, আল্লাহর পানা। সে শয়তান মরদুদ এইভাবে করে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আরও আমরা প্রশ্ন জেনে নেই। আপনাদের মধ্যে থেকে আর কারা কারা প্রশ্ন করতে ইচ্ছুক? মাশাআল্লাহ সবাই করবেন ইনশাআল্লাহ, একের পর একজন কাছ থেকে আমরা প্রশ্ন শুনবো। মাশাআল্লাহ, মারহাবা। জি আপনি প্রশ্ন করুন আমাদের বায়োজিদ ভাই।
আমার প্রশ্ন হচ্ছে যে হযরত গাউসে পাক রহমতুল্লাহ আলাইহিকে শয়তান ধোঁকা দিয়ে কিচ্ছু করতে পারেন, কিন্তু আমরা শয়তানের বিরুদ্ধে শয়তান থেকে বাঁচতে হলে কি করব?
মাশাআল্লাহ, মারহাবা। আপনার প্রতিদিন কিন্তু প্রশ্ন, আপনি খুবই চমৎকার অ্যামাজিং প্রশ্ন করেন, আপনি মনোযোগ সহকারে ঘটনাগুলো শুনেন মাশাআল্লাহ। আর দেখুন, গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের নেককার বান্দা ছিলেন। গাউসে পাক রহমাতুল্লাহ আলাইকে শয়তান বিভিন্নভাবে ধোকা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু কামিয়াব হয় না। কখনো শয়তান মেঘের টুকরো হয়ে আসে, পানি দেয় গাউসে পাক রহমাতুল্লাহ আলাইকে। গাউসে পাককে আবার বলেন, হে গাউসে পাক, আমি তোমার রব বলছি, আমি তোমার সমস্ত জিনিসকে তোমার জন্য হালাল করে দিলাম, হারামকেও হালাল করে দিলাম। শয়তানকে গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি কি বলেন? হে মরদুদ, হে শয়তান, হে ইবলিস, দূর হয় এখান থেকে। শয়তান সঙ্গে সঙ্গে থরথর করে পালিয়ে যেত। অনেক চেষ্টা করেছে, পায় নাই। তো কিতাবের মধ্যে এসেছে, বুজুর্গানে দ্বীনেরা বলেছেন, যদি কেউ শয়তান থেকে বাঁচতে চায় তাকে কি করতে হবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়িল আযীম, এটা পাঠ করতে হবে। তারপরে কি পাঠ করতে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। তারপরে কি করতে হবে বলুন তো? আরও বলেছেন, কেউ যদি শয়তান থেকে বাঁচতে চায় তাহলে তার উচিত কি করতে হবে? কামিল পীর এর মুরিদ হতে হবে। কেননা মতের সময় মালাকুল মত যখন আসবে, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিবে, তখন আমার পীর আমাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আরও জেনে নেই কারা প্রশ্ন করতে চায় আপনাদের মধ্যে থেকে। জি, আপনি কি প্রশ্ন করতে চান বলুন।
হুজুর, আমি বলতে চাই, শয়তানের কি টিম আছে?
মাশাআল্লাহ, মারহাবা, আপনি অনেক চমৎকার প্রশ্ন করেছেন। জি হ্যাঁ, শয়তানের টিম রয়েছে, আপনারা জানেন শয়তানের টিম রয়েছে, শয়তানের 9টা সন্তানও রয়েছে, কিতাব রয়েছে, ফাইজানের সুন্নাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুম আলিয়া লিখেছেন। এই কিতাবের মধ্যে শয়তানের সন্তানদের নামও রয়েছে, টিমের নাম রয়েছে, কার কি কি কাজ রয়েছে। প্রতিদিন শয়তানেদের কাছ থেকে হিসাব নেই, এই তুই কি করেছিস, এই তুই কি করেছিস, হ্যাঁ সবগুলোর কাছ থেকে নে হিসাব নেই, কে কাকে ধোকা দিয়েছে। বাজারের জন্য একজন নিয়োজিত, মদের আড্ডায় একজন নিয়োজিত, পরিবার পরিজনের সাথে ঝগড়া লাগায় আরেকজন শয়তান নিয়োজিত। প্রত্যেক জায়গায় শয়তান এই কি করেছে, নিয়োজিত রেখেছে। জানো কি করে বলুন তো? মানুষের সাথে ঝগড়া, বিপদ, এইসব পেরেশানি আনিয়ে দেয়। তো শয়তানের টিম রয়েছে। তো বন্ধুগণ, আমাদেরকে শয়তান থেকে বাঁচতে হবে। এবং আপনারা যদি শয়তানের সম্পর্কে জানতে চান, এদের টিমের সম্পর্কে, ফয়জানের সুন্নাত রয়েছে, আপনি অধ্যয়ন করুন। এবং ফয়জানের সুন্নাতের খাবার পদ্ধতি এখানে লেখা রয়েছে শয়তানের টিমের বিষয়। তো ইনশাআল্লাহ শয়তান থেকে বাঁচবো। আমরা অনেক সোনামণিরা রয়েছে, আমরা ঘুমানোর সময় আমরা নানা ধরনের খারাপ খারাপ স্বপ্ন দেখি, কারা কারা দেখেন খারাপ খারাপ স্বপ্ন দেখেন? এই খারাপ স্বপ্নগুলো কে নিয়ে আসে বলুন তো?
শয়তান।
শয়তান নিয়ে আসে। তো শয়তান আমাদেরকে যে খারাপগুলো স্বপ্ন দেখায়, স্বপ্ন থেকে বাঁচার জন্য আমল রয়েছে। প্রতিদিন রাতে আমরা ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করব এবং 3 কুল পাঠ করে হাতে দম করব, দম করে পুরো সমস্ত শরীরে কি করে নেব বলুন তো? মাসা করে নেব ইনশাআল্লাহ। এর বরকতে আমরা শয়তান থেকে বেঁচে যাব ইনশাআল্লাহ। এবং শয়তান থেকে বাঁচতে হবে না আমাদেরকে, আরও শয়তান আমাদেরকে গুনাহ করাবে। শয়তানের কাজই রয়েছে কি বলুন তো? গুনাহ করানো, আমাদেরকে ফাঁসাবে গুনার ভিতরে, গুনার ফাঁদে আমাদেরকে আটকিয়ে রাখবে। যেমন উদাহরণস্বরূপ কেউ মনে করেন অট্ট হাসি দিল, কি দিল? অট্ট হাসি দিল। অট্ট হাসি জানেন কার পক্ষে থেকে আসে? শয়তানের পক্ষে থেকে আসে। আর মুচকি হাসি কার পক্ষে থেকে আসে? আল্লাহর পক্ষে থেকে আসে। তো আল্লাহর পক্ষে থেকে যে সকল কাজ এসেছে আমাদেরকে তা করতে হবে। শয়তান আমাদেরকে গানের মধ্যে কি করবে? মশগুল করে দিবে, গুনাহের গীবতে মশগুল করে দিবে, বিভিন্ন কাজে আমাদেরকে মশগুল করে দিবে, গুনাহের কাজে। আমাদের উপায় কি, আমাদের কাজ কি বলুন তো? শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তো যুদ্ধ করার জন্য আল্লাহ পাকের পক্ষে থেকে যা কিছু আছে তা করব আমরা ইনশাআল্লাহ করব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার সোনামণিরা, আমরা অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারলাম। গাউসে পাকের শানে আমরা ঘটনা শুনলাম কিভাবে শয়তান এনাকে ধোকা দিতে চাইলো, কিন্তু শয়তান পেল না ধোকা দিতে। এবং প্রশ্ন মানকাবাতও শুনেছি ইনশাআল্লাহ। এখন আমরা চলে যাব আমাদের আরেকটি সেগমেন্ট, যার সেগমেন্ট রয়েছে আমাদের সুন্নাত। জি, আজকে আমরা কি শিখবো? সুন্নাত শিখবো ইনশাআল্লাহ। আমরা কারা কারা হাঁচি দেই? সবাই হাসি দেয় না? হাঁচি তো দেই আমরা, কিন্তু হাঁচি দেওয়ার নিয়ম কি, হাঁচি দিলে কি বলতে হয় এটা জানি না, জানি না। তো আসুন আমরা জানবো ইনশাআল্লাহ। হাদিস শরীফ রয়েছে দুইটি। আল্লাহ পাক হাঁচি পছন্দ করেন। কি পছন্দ করেন? হাঁচি পছন্দ করেন এবং হাই তোলাকে অপছন্দ করেন। কি তোলাকে? হাই। হাই আমরা কিভাবে ঘুম থেকে উঠে এভাবে করি না, তো এটাকে হাই বলে। এটাকে আল্লাহ পাক অপছন্দ করেন। যদি হাই উঠে আমরা কি করব? পদ্ধতি রয়েছে, দাঁত আছে না, দাঁত, এই দাঁত দিয়ে আমরা ঠোঁটকে কামড়ে ধর, বা বাম হাত আছে না, বাম হাত দিয়ে আমরা মুখে দিব। কেননা হাই তুলে কি করে জানেন, শয়তান থুতু ফেলায় মুখে। তো আমাদেরকে কি করতে হবে? হাত দিয়ে দিতে হবে। হ্যাঁ ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যখন কারো হাঁচি আসে তবে সে আলহামদুলিল্লাহ বলে, তখন ফেরেশতাগণ রব্বুল আলামিন বলে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতাগণ কি বলেন?
রব্বুল আলামিন।
রব্বুল আলামিন বলেন। যদি সে রব্বুল আলামিন বলে, তখন ফেরেশতারা জানেন কি বলে? ফেরেশতারা বলেন আল্লাহ তাআলা তোমার উপর দয়া করুক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরেকটি আমল শিখে নিন, যাদের দাঁতে সমস্যা রয়েছে, দাঁতে রোগ রয়েছে, তারা হাঁচি দিল, দেওয়ার পরে কি বলবে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে জিবা রয়েছে না, এই পুরো সমস্ত মুখেকে কি করবে?
এইভাবে করবে। করার কারণে কি হবে, যে দাঁতের রোগ রয়েছে এই রোগ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপরে শুনুন, যখন হাঁচি আসবে আমাদেরকে মাথা নিচু করে এবং আস্তে আমরা হাঁচি দেব, এরম করে এরম করে আমরা হাঁচি দেব। অনেকে রয়েছে অনেক জোরে ছি এইভাবে দিয়ে থাকে না, এটা হলো বোকা এবং এটা বোকামো কাজ। তো আমাদেরকে এরূপ কাজ থেকে বাঁচতে হবে ইনশাআল্লাহ।
জি।
তো আমরা যখন হাঁচি দিব তো আমরা কি করব? আল্লাহ তাআলার প্রশংসা করব। কি বলবো? কি বলবো আমরা বলুন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলবো। এবং আল্লাহ পাকের প্রশংসা করা সুন্নাতে মুআক্কাদা। এবং কোনো ব্যক্তি যদি হাঁচি দেয়, যে ব্যক্তি শুনলো তাকে কি করতে হবে? উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলতে হবে। কি বলতে হবে?
ইয়ারহামুকাল্লাহ।
ইয়ারহামুকাল্লাহ বলবে। এতটুকু আওয়াজে বলবে যেন সে ব্যক্তি নিজের কানে শুনতে পায়, যে হাঁচি দিছে না সে ব্যক্তি যেন শুনতে পায়। আর যদি উত্তর না দেয় তাহলে জানেন কি হবে? এটা ওয়াজিব তরক হয়ে যাবে, তাই না? ইনশাআল্লাহ যদি কোনো ব্যক্তি হাঁচি দেয় তাহলে আমরা কি করব? উত্তরে কি বলবো?
ইয়ারহামুকাল্লাহ।
ইয়ারহামুকাল্লাহ বলবো ইনশাআল্লাহ। তো ছোট বন্ধুগণ, আমরা শুনলাম হাঁচি দিলে হাঁচি উত্তর দেওয়া ওয়াজিবও রয়েছে। এখন মনে করুন উদাহরণস্বরূপ জুনাইদ ভাই হাঁচি দিল, বায়েজিদ ভাই তার উত্তর দিল, এখন আবার জুনাইদ ভাই হাসি দিল, আবার বায়েজিদ ভাই উত্তর দিল, এরকম না। যদি কোনো ব্যক্তি হাঁচি দিল একবার, সে একবার উত্তর দিয়ে দিল, হয়ে গেল। এখন সে বারবার হাঁচি দেয়, এখন যদি আলহামদুলিল্লাহ বলে তখন উত্তর না দিলে কোনো অসুবিধা নেই। বন্ধুগণ, আমরা তো শুনতে পেলাম এবং শিখতে পেলাম। তো আসুন আমাদের বন্ধুগণের কাছ থেকে জেনে নেই কারা কারা বলতে পারবে হাঁচির সুন্নাত এবং মাদানী ফুল কারা কারা বলতে পারবে আপনাদের মধ্যে থেকে। মাশাআল্লাহ, মারহাবা। জি বায়েজিদ ভাই আপনি বলুন।
হাঁচি দেওয়ার সময় আলহামদুলিল্লাহ বলা, হাঁচির উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলা ওয়াজিব।
মাশাআল্লাহ, মারহাবা, আপনি তো খুবই ট্যালেন্ট রয়েছেন, আল্লাহ আপনাকে বরকত দান করুন। এবং শুনি আরো কারা কারা বলতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমাদের জুনাইদ ভাই বলবেন।
হাঁচি দেওয়ার সময় হাঁচি আসতে দেওয়া, মাথা নিচা করা।
মাশাআল্লাহ, মারহাবা, আপনিও সুন্দর বলেছেন। যখন আমাদের হাঁচি আসবে আমরা আসতে দিব এবং কি করব, মাথা নিচু মুখে হয়ে হাঁচি দিব এবং জোরে আওয়াজ করব না, বোকামিদের মতো আমরা কাজ করব না ইনশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এতক্ষণ আপনারা আমাদের সাথে ছিলেন, আপনারা অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারেন। গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির কারামত শুনলেন এবং গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির মানকাবাতও শুনলেন এবং পাশাপাশি সুন্নাত ও আদবও শিখলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হব আপনাদের কাছে নতুন ঘটনা নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
মোদের জান প্রাণ হতে প্রিয় জিলানি, জিলানি জিলানি গৌসে পাক জিলানি, জিলানি জিলানি বড় পীর জিলানি।